নমস্কার বন্ধুরা, লাকির রান্নাবান্না অ্যান্ড ব্লগসে আপনাদের স্বাগত। আজকে আমি রান্না করেছি ডিম সয়াবিন। সয়াবিন করার জন্য এখানে আমি সয়াবিন নিয়েছি, আর নিয়েছি দুটো ডিম, টমেটো কেটে, আর ধনেপাতা কুচি, আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা আর পেঁয়াজ কুচি, আর এদিকে আলু কেটে নিয়েছি। এবার এই সয়াবিনগুলো আগে আমি সেদ্ধ করে নেব। সয়াবিনগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার এগুলো আমি জল ঝরিয়ে নেব। সয়াবিনগুলো আমি জল ঝরিয়ে নিয়েছি। এবারে কড়াইতে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল, আর এদিকে সয়াবিনের মধ্যে দিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর লবণ। এবারে এই সয়াবিনের মধ্যে কাঁচা ডিম দুটো দিয়ে মেখে নেব। এবার এই সয়াবিনগুলো তেলের মধ্যে ভেজে নেব। ডিম দিয়ে সয়াবিনগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলো আমি তুলে নেব। এবারে আগে থেকে কেটে রাখা আলুগুলো ভেজে নেব। লবণ আর সামান্য হলুদ গুঁড়ো দিয়ে আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবারে আলুগুলো আমি তুলে নিচ্ছি। ওই কড়াইতে আরও কিছুটা তেল দিয়ে দিচ্ছি। ফোড়নে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে। এবারে দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ, দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা। এখন দিয়েছি হলুদ গুঁড়ো আর দিচ্ছি লবণ। আর দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। সামান্য একটুখানি জল দিয়েছি আমি। এবারে কেটে রাখা টমেটো কুচিগুলো দিয়ে দেবো। এবার জিরে বাটাটাও দিয়ে দিচ্ছি আমি এর মধ্যে। এখন ওই মশলার মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো।
এর মধ্যে ডিম দিয়ে ভাজা সয়াবিনগুলো দিয়ে দেবো। এখন এই সয়াবিন আলুর মধ্যে আমি গরম জল দিয়ে দেবো। ডিম সয়াবিন প্রায় হয়ে এসছে। এবার এর মধ্যে আমি গুঁড়ো গরম মশলাটা দিয়ে দেবো। এবারে দিয়ে দিচ্ছি আগে থেকে কুচানো ধনে পাতা। রান্না হয়ে গেছে ডিম সয়াবিন। এখন এটা আমি নামিয়ে নেব।